একটা ফ্লোরে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা দেওয়া হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপারগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ অ্যাম্বুশ, এগুলো লাইফ টাইম গ্যারান্টি হবে। দেখেন এই যে টাইলস
আরে ভাই কি করেন, দেখে তো মনে হচ্ছে না যে উপরে ছাদ আছে, একবারে খোলা আকাশের মতোই লাগে।
ছাদ আছে, খোলা আকাশ, পানি দিচ্ছি দেখেন, দেখেন পানিটা কিন্তু পড়ে যাচ্ছে।
মানে পানি দিয়ে সম্পূর্ণ ওয়াশ করা যাবে।
দেখেন
মানে দেখুন টানার পরও মানে কাগজ হলে কিন্তু দুই ভাগ হয়ে যেত এত।
টানার পরেও হ্যাঁ, একটা ডিজাইন ব্যবহার করা হয়, কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না। ঘরটাকে ডেকোরেশন করলে দেখেন মনটাই কিন্তু ফ্রেশ হয়ে যাবে একদম। একই ডিজাইন দেখেন, দুইটা কিন্তু দুই রকমের কালারটা সম্পূর্ণ
মানে এটা হচ্ছে সম্পূর্ণ ফেব্রিক, যে এটাই হচ্ছে সর্বোচ্চ প্রমাণ। টিভি ক্যাবিনেটের টাকা যদি না থাকে এইটা দিয়ে আপনারা করে ফেলতে পারবেন।
করে নিয়ে ফেলতে পারবেন। এটা দেখেন
এবারের হচ্ছে ধামাকা কালেকশন হচ্ছে এগুলো। প্রিয়জনের ছবি দিয়েও চাইলে ওয়ালপেপার করতে পারবেন।
ওয়ালপেপার করে নিতে পারবেন ভাই। আর ভিডিও দেখে কেউ স্ক্রিনশট শেয়ার করে তার জন্য 10% ডিসকাউন্ট থাকবে।
তো আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। 2026 সালে নাকি নতুন নতুন ওয়ালপেপার কালেকশন আনছেন ভাই,
জি 2026 সালের নতুন নতুন ওয়ালপেপার আছে এবং ধামাকা অফার আছে।
ধামাকা অফার।
জি ধামাকা অফার থাকবে, কিন্তু অবশ্যই Mehrab BD Vlogs থেকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
ওকে, আর এই অফারটা হবে এই বছরের জন্য অলরেডি সেরা অফার নাকি?
জি অলরেডি শুধু জানুয়ারি মাসের জন্য এই অফারটা থাকবে।
আর এছাড়া হচ্ছে আপনাদের এই শোরুমের বা এই অফিসের লোকেশনটা কোথায়, নামটা কি?
আমাদের অফিসের আমরা AK 3D wallpaper and floor, আমাদের শোরুমটা পেয়ে যাবেন ঢাকা কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে এসে কুরিয়ার সার্ভিসের দোতলায় পেয়ে যাবেন।
ওকে ভাই, যে এই ধরনের ওয়ালপেপার তো দক্ষ টেকনিশিয়ান দিয়ে লাগাতে হয়, আবার অনেকে আছে ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে কাজ করাতে চায়, সকল সার্ভিসই দেন আপনারা?
জি জি আমরা একদম অর্ডার নিয়ে আসা থেকে ফিটিং করা পর্যন্ত সম্পূর্ণ সার্ভিসটাই আমাদের ভিতর থাকবে আর কি।
মানে ঘরে বসে আপনাদের ক্যাটালগ দেখে অর্ডারও করতে পারবে।
জি ঘরে বসে অর্ডার করবেন, আমাদের মার্কেটিং অফিসার স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালের মাপ নিয়ে আসবে, ওই মাপ অনুযায়ী তৈরি করে আমাদের টেকনিশিয়ান দ্বারা ফিটিং করে দিয়ে আসা হবে।
আর এছাড়াও ভিডিও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যোগাযোগের জন্য।
জি
তো কথা না বাড়িয়ে প্রথমে আমরা হচ্ছে ওয়ালপেপার কালেকশনগুলো দেখাই।
জি আমাদের এগুলো 3D ওয়ালপেপারের প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপারগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ অ্যাম্বুশ এবং ফেব্রিক্সের তৈরি। এই যে ডিজাইনটা দেখছেন, দেখেন আমরা একটা ডিজাইনের মধ্যে কত ধরনের কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো ব্যবহার করেছি দেখেন।
আর এমবসটা দেখুন কত সুন্দর গ্লেজও দিচ্ছে।
জি একদম অ্যাম্বুশ, একদম শাইনিং আসবে। যেমন এই ডিজাইনটা আমাদের এই পাশে একটা দেয়াল দেখেন, একটা অন্য একটা ডিজাইন ব্যবহার করা আছে, পুরো একটা দেয়াল জুড়ে একটা ডিজাইন ব্যবহার করা হয়, কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না। যত বড় দেয়াল হবে একটা ডিজাইন ব্যবহার করে থাকি আমরা।
ওকে, 20 ফিট বাই 30 ফিট দেয়াল হলেও করতে পারবেন, কোনো জয়েন্ট নেই।
একটা পেপার হবে। যেমন আমাদের এই পাশে দেখেন একটা ভীম আছে, ভীমটা দেখেন পুরোটা কিন্তু একটা পেপারে মোড়ানো আছে, বোঝা যাচ্ছে না কেন ভীম আছে, কোনো কাটা ছেঁড়া ফাটা জোড়া কিচ্ছু থাকবে না।
ওকে, মানে কোনো কাটিং জয়েনের কোনো বিষয় নেই এখানে। আবার এই দেয়ালে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ফিনিশিং দেখুন।
জি একদম নতুন বছরে আপনারা বাসায় এত সুন্দর একটা ফুল দিয়ে ঘরটাকে ডেকোরেশন করলে দেখেন মনটাই কিন্তু ফ্রেশ হয়ে যাবে একদম।
মানে ঘুম থেকে ওঠার পর এরকম ফুটন্ত ফুল দেখলে সবারই কিন্তু মনটা ভালো লাগবে।
ফুটন্ত ফুল দেখতে সবারই মনটা ভালো হয়ে যাবে।
তো আমরা হচ্ছে এখান থেকে নতুন যে 2026 সালের ক্যাটালগ সবই তো ভাই নতুন।
জি, এগুলো সবগুলোই নতুন ডিজাইন। এছাড়াও আপনার যদি কোনো পছন্দের কোনো ডিজাইন থাকে যে ভাই আমি এই ডিজাইনটা কাস্টমাইজ করে নিতে চাচ্ছি, সেটাও পসিবল আমাদের 3D ওয়ালপেপারে। দেখেন,
ভাই যদি ভাই এই ডিজাইনে কেউ কালার চেঞ্জ করতে চায় সেটা সম্ভব?
হ্যাঁ সেটাও সম্ভব, দেখেন সেটাও করা যাবে। দেখেন এই দেখেন আমাদের এই দেখেন একই ডিজাইন, দেখেন দুইটা কিন্তু দুই রকমের কালারটা দেখছেন।
দেখুন মানে কাস্টমাইজেশন সব ধরনেরই আছে। ওকে, চাইলে ভাই এখানে পাখি বসাতে পারবে।
এই দেখেন সেটা চাইলে পাখি বসায় নিতে পারবেন, যে গাছের মধ্যে পাখি বসানো দরকার সেটাও করে নেওয়া যাবে। অসংখ্য ডিজাইন দেখেন,
অনেক অনেক সুন্দর ডিজাইন। এগুলো কি ভাই অফিসিয়াল ইউজ করা যাবে?
এগুলো অফিসিয়ালি ইউজ করতে পারবেন। দেখেন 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 একদম
আচ্ছা, আমরা আরো ডিজাইনগুলো দেখাই। আর ভাই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলেই তো হবে।
জি, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি 10,000-এর অধিক স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালে মাপ নিয়ে আসবে। দেখেন ন্যাচারাল ডিজাইন রিসোর্টের জন্য দেখেন, এগুলো সিলিং এ ব্যবহার করতে পারেন, কত সুন্দর।
ওকে, এগুলো হচ্ছে হোটেল মোটেল রিসোর্টের জন্য নাকি?
দেখেন আমাদের আকাশে একদম একটা সিলিং দেওয়া আছে, মনে হচ্ছে একটা খোলা আকাশ আমাদের ঘরের মধ্যে আছে।
ভাই ছাদ আছে তো নাকি?
এটা ছাদ আছে কিনা মনে হচ্ছে না, কিন্তু
দেখে তো মনে হচ্ছে না যে উপরে ছাদ আছে, একবারে খোলা আকাশের মতোই লাগে।
ছাদ আছে খোলা আকাশের মতো। দেখেন
তারপরে যে এইখানে আরো সিনারি আইটেম আছে দেখুন, ফুল এমবস।
দেখেন একদম ন্যাচারাল ডিজাইনগুলো, ফুল অ্যাম্বুশ প্রিন্ট এগুলো দেখেন,
ভাই এটা কিসের ম্যাটেরিয়ালটা বললেন আপনি?
এগুলো আমাদের ফেব্রিক্সে তৈরি করা হয়। দেখেন জি, আচ্ছা এগুলো প্রমাণ কিভাবে করবেন দেখেন, এই দেখেন আমাদের এই পাশে দেখেন একটা সুতা দেখেন, দেখছেন
ফেব্রিক্স ভাই প্রমাণ কিভাবে করবেন? মানে এটা হচ্ছে সম্পূর্ণ ফেব্রিক, যে এটাই হচ্ছে সর্বোচ্চ প্রমাণ,
সম্পূর্ণ এটা সর্বোচ্চ প্রমাণ। দেখেন এটা চিরবে না, এই একটা সুতারে আমি চিরতে পারবো না, তাহলে এত মজবুত, তাহলে এই ওয়ালপেপারটা কিভাবে চিরবেন দেখেন, এটা টেনে চিরতে করতে পারবেন না।
এত মজবুত হয়, মানে টেনেও কিছু করতে পারবে না। তো ট্রাই করে দেখি তো ভাই, টানার পরও মানে কাগজ হলে কিন্তু দুই ভাগ হয়ে যেত এতক্ষণে।
দেখেন দেখেন টানার পরেও এটা চির, হ্যাঁ এটা কিন্তু কাগজ হলে কিন্তু দুই ভাগ হয়ে যেত। তো আমাদের 3D ওয়ালপেপারটা এরকম কিছু হবে না। দেখেন এই যে একটা রেস্টুরেন্টের
এইখানে কি ভাই ব্র্যান্ডিংও করতে পারবে?
এটা নাম, কোম্পানির নাম দিয়ে যে কোনো হিসেবে ব্র্যান্ডিং করতে হবে। দেন একটা সেলুনে একটা কত সুন্দর ডিজাইনটা দেখেন, মানে আমরা জি এটা আপনি বাসা, অফিস, রেস্টুরেন্ট বা রিসোর্ট যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
মানে ডিজাইন কত ধরনের লাগবে, মানে ওয়ালপেপার সব জায়গাতেই ইউজ করা যায়।
একটা ডিজাইনের মধ্যে দেখেন আমরা লোবার, একটা মার্বেল শেড প্লাস একটা লাইটের একটা বিভিন্ন কালার কম্বিনেশন করে একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপারটা তৈরি করে থাকি।
একটু এই ডিজাইনটা সম্পর্কে বলি, একটু যদি ধরে দেখাতেন।
এই দেখেন
মানে ঘরের টিভি ক্যাবিনেটের টাকা যদি না থাকে এইটা দিয়ে আপনারা করে ফেলতে পারবেন।
করে নিয়ে ফেলতে পারবেন এটাতে, দারুণ একটা সুন্দর দেখেন।
দারুণ সৌন্দর্য। আমরা হচ্ছে এইখানে আরো একটা আছে ডিজাইন,
দেখেন যারা রেস্টুরেন্টের সেলফি কর্নারে এরকম টাইপের ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন, জি এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করতে পারেন।
মানে ছবি তোলার জন্য এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ হবে।
এই দেখেন কত সুন্দর একটা গাছের একটা ডিজাইন।
ভাই এই যে এগুলো তো ভাই আসলে ফেব্রিক যেহেতু বললেন ময়লা হওয়ার তো সম্ভাবনা থাকে,
জি এটা আপনি ময়লা হলে পানিতে সম্পূর্ণ ওয়াশ করে নিতে পারবেন। আমার হাতে দেখেন এই যে পানি আছে, দেখেন এই যে পানি একদম ওয়াশ করে দেখাচ্ছি।
মানে একবার ওয়াশ করে দেখাবেন,
দেখেন এই পাশে দেখেন, এই দেয়ালটাই দেখাই, দেখেন এই যে পানি দিচ্ছি, দেখেন দেখেন পানিটা কিন্তু পড়ে যাচ্ছে, দেখেন পানিটা কিন্তু পড়ে যাচ্ছে, দেখেন হাত দিয়ে ঘষাঘষি করছি কোনো দাগ উঠবে না, দেখেন
মানে পানি দিয়ে সম্পূর্ণ ওয়াশ করা যাবে। মানে পানি দেওয়ার পর কিন্তু সাথে সাথে নিচে পড়ে গিয়েছে এটা, মানে কচু পাতার মতো কিন্তু অনেকটা কাজ করে।
নিচে পড়ে গেছে পানিটা, কচু পাড়ার মতো পানি পড়ে গেছে আর কি।
তারপর হচ্ছে এই যে এইখানে আরো ডিজাইন আছে, সাবান দিয়ে ওয়াশ করতে পারবে তো।
ডিজাইন শেষ করতে পারবে না, এটা সাবান পানিতে ওয়াশ করতে পারবেন। 10,000-এর অধিক ডিজাইন আছে আপনার, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আর ভাই কালারের যদি কিছু হয়,
আমাদের একদম লিখিত গ্যারান্টি থাকবে, 15 বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর মধ্যে কালারের কোনো সমস্যা হলে আমরা এক্সচেঞ্জ করে দিব আর কি।
এই যে এইটা হচ্ছে একবার শিল্পীর আঁকা ছবির মতো অ্যাস্থেটিক একটা লুক আসবে।
একদম শিল্পীর আকার রং তুলে ছবির মতো দেখেন। জি, এটা আমাদের সাজেকে কাজ করা হয়েছে রিসেন্ট। এই দেখেন একটা ডিজাইনটা কত সুন্দর একটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইনটা দেখেন, দেখেন এইগুলো দেখেন কত সুন্দর ডিজাইনগুলো দেখেন।
ওকে, এইটা হচ্ছে আবার একটু লম্বা লম্বি ডিজাইনের, কিন্তু অসাধারণ। মানে এইবারের হচ্ছে ধামাকা কালেকশন হচ্ছে এগুলো, মানে লেটেস্ট কালেকশন। ভাই মানুষের ছবি যে দেখলাম, চাইলে তো রিমুভও করতে পারবে।
জি, আপনি যে কোনো ছবি আপনি চাইলে অ্যাড করতে পারবেন, প্লাস রিমুভ করতে পারবেন।
আমি যদি কোনো ছবি মোবাইল দিয়ে তুলে বা ক্যামেরা দিয়ে তুলে বলি সেটাও পারবেন।
জি, আমাদের এই পাশে দেখেন একটা ছোট্ট একটা বাচ্চার ছবি দিয়ে ওয়ালপেপার করা আছে, দেখেন আপনি চাইলে এটা ওয়ালপেপার করে নিতে পারবেন ভাই।
মানে আপনার প্রিয়জনের ছবি দিয়েও চাইলে ওয়ালপেপার করতে পারবেন।
ভাই ওয়ালপেপার করবেন, ফ্লোর করবেন না ভাই।
অসাধারণ কিন্তু। ফ্লোরও আছে আবার,
দেখেন আমাদের ফ্লোরটা দেখেন, একদম 3D জীবন্ত ফ্লোরটা দেখেন।
মানে আমরা কি পানির উপর হাঁটছি এখন?
এখন মনে হচ্ছে একটা মাছ আমার পায়ে, দেখেন মাছ ঠোকরায় খাইবে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একবারে 3D।
একটা ফ্লোরে একদম 3D, একটা ফ্লোরে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনটা দেওয়া হয়েছে।
এটা কি দিয়ে করেন ভাই?
এটা ইপক্সি রেজিন দিয়ে করা হয় ভাই। এরকম অসংখ্য ডিজাইনের স্যাম্পল আছে দেখেন।
মানে এইটা হচ্ছে বর্তমান যুগের সবচেয়ে আধুনিক টেকনোলজি।
আধুনিক জিনিসটা আমরা তো অনেকে গতানুগতিক টাইলস ব্যবহার করছি, মোজাইক ব্যবহার করেছি। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের কিন্তু বিভিন্ন নতুন নতুন জিনিসগুলো আমরা ব্যবহার করে থাকি। ঠিক সেরকম একটা ইপক্সি রেজিন দিয়ে এটা করা দেখেন।
এগুলা ভাই কেমন টেকসই হয়?
এগুলো লাইফ টাইম গ্যারান্টি হবে। দেখেন এই যে টাইলস হলে কিন্তু ভেঙে যেত, এটা কিন্তু টাইলসের চেয়ে দীর্ঘস্থায়ী এবং উন্নত মানের ইপক্সি রেজিন দিয়ে করা হয়, যেটা পুরো ফ্লোরটা একটা ডিজাইন ব্যবহার করা হচ্ছে, ভাঙবে না, ফাটবে না, কোনো জোড়াও থাকবে না,
আরে ভাই কি করেন ভাই, আমি একটু সহজ করে দিই। এই যে ফ্লোরটাতে যে এই কাজটা করেছেন, কোনো কিন্তু জয়েন্ট নেই।
না কোনো জোড়া থাকবে না।
টাইলস হলে কিন্তু দেখা যায় একটার পর একটা জয়েন্ট নিয়ে থাকতো।
হ্যাঁ, 16 ইঞ্চি বা 12 ইঞ্চি বা 24 ইঞ্চি কিন্তু একটা জোড়া থাকতো, কিন্তু আমাদের এটা কোনো প্রকার জোড়া নাই। এই যে স্যাম্পলগুলো দেখছেন, এইটাই আপনার পুরো ফ্লোর জুড়ে হবে। যত বড় ফ্লোর হবে একটা ডিজাইন ব্যবহার করা হবে, কাটা সেরা ফাটা জোড়া কিচ্ছু থাকবে না।
এগুলোর কত ডিজাইন হয়?
এগুলো আমাদের 2000-এর অধিক ডিজাইন আছে, অধিক ডিজাইন আছে।
2000-এরও অধিক।
এবং আপনার টেকসই পাবেন, আমাদের 20 বছরের কালার গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই যে আমাদের স্যাম্পলগুলো দেখেন, এই যে স্যাম্পলগুলো অসংখ্য ডিজাইন, এই যে স্যাম্পল করা আছে, এই দেখেন এই যে
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে স্যাম্পল। আর এমনি তো হচ্ছে ভাই এইটাও কি কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে?
এইটা আপনি যদি চান যে আপনার ফ্লোরে আপনার নিজের ছবি দিয়ে কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, যেরকম চাইবেন ওরকমই আমরা তৈরি করে দিব।
চাইলে একবারে ঘরের ফ্লোর বানাতে পারবেন সমুদ্র।
জি, একদম সমুদ্র ফ্লোর বানিয়ে নিতে পারবেন।
ওকে, এখন হচ্ছে আমরা একটু ধারণা দিব, ওয়ালপেপার যে বললেন ধামাকা প্রাইস, কত টাকা প্রাইস ধার্য করেছেন
ভাই আমাদের 3D ওয়ালপেপারগুলো মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিট, সমগ্র বাংলাদেশ ফিটিং সহ টেকনাফ তেতুলিয়া। এছাড়াও যদি আপনার ভিডিও দেখে কেউ স্ক্রিনশট শেয়ার করে তার জন্য 10% ডিসকাউন্ট থাকবে। অবশ্যই টোটাল বিলের উপর 10% ডিসকাউন্ট থাকবে।
টোটাল বিলের উপরে?
অবশ্যই স্ক্রিনশটটা শেয়ার করতে হবে, দেখাতে হবে।
আর সেক্ষেত্রে হচ্ছে মাত্র 120 টাকা per square feet fitting সহ ওয়ালপেপার।
square feet ফিটিং সহ ওয়ালপেপার
অন্য জায়গা থেকে কিন্তু মিনিমাম 10 টাকা ডিফারেন্স পাচ্ছেন।
10 টাকা ডিফারেন্স পাচ্ছেন। আর ঢাকার বাইরে আমাদের যে মার্কেটিং অফিসের মাপ আনতে যাবে, ওর যাতায়াত গাড়ি ভাড়া দিতে হবে। অর্ডার কনফার্ম করলে পরবর্তী যে টেকনিশিয়ান কাজে যাবে ওটা কোম্পানি থেকে বহন করবে, তখন আর আপনাকে দিতে হবে না।
ওকে, আর আমরা হচ্ছে ওয়ালপেপারের পর যে এই যে ফ্লোরের কালেকশনগুলো দেখলাম, এগুলোর খরচ কিভাবে নিচ্ছেন?
ভাই এইটা ভাই একদম এটাও ফিটিং সহ মাত্র 420 টাকা স্কোয়ার ফিট।
420 টাকা স্কোয়ার ফিট, একবারে সব ম্যাটেরিয়াল আপনাদের,
টোটাল ম্যাটেরিয়াল সহ এভরিথিং সব সহ ফিটিং সহ আমাদের টেকনিশিয়ানরা ফিটিং করে দিয়ে আসবে 420 টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ। আর এর মধ্যেও পাচ্ছেন 10% ডিসকাউন্ট।
আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি থাকে,
এটা 20 বছরের কালার গ্যারান্টি, 100 বছরের ফিটিং গ্যারান্টি পাবেন,
মানে এটা টেকসই হবে অনেক।
অনেক টেকসই পাবেন এটা।
আর এটা তৈরি হচ্ছে রেজিন দিয়ে, মানে যেগুলো দিয়ে কিন্তু স্পিড বোট তৈরি হয়,
এটা এই হচ্ছে না যে রাইট স্পিড বোর্ড বানানো হয় এবং আমার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ফ্লোরগুলো আমরা এগুলো ব্যবহার করে থাকি আর কি, খুব টেকসই হবে এগুলোতে।
খুব টেকসই হবে। ওকে, আর এই যে ওয়ালপেপারের যে কালেকশনগুলো দেখলাম, এই ওয়ালপেপারের কালেকশন তো এগুলো বাদে আরো অনেক অনেক আছে না?
ভাই আমাদের 10,000-এর অধিক ডিজাইন আছে, আমি তো ডিজাইন দেখায় আপনাকে শেষ করতে পারবো না,
মানে বই তো এছাড়া অনেকগুলো আছে ক্যাটালগের, আমরা তবে যেগুলো হচ্ছে আপডেট সেগুলো দেখানোর চেষ্টা করছি।
অনেকগুলো ক্যাটালগ বই আছে দেখেন। জি, এই ডিজাইনগুলো অধিক ডিজাইন আছে দেখেন।
আর এছাড়াও বাড়ি সাজানোর জন্য সকল আইটেমকে আপনারা দিয়ে থাকেন।
জি, আমাদের সাথে যোগাযোগ করলে একে 3D ওয়ালপেপারের প্রতিষ্ঠানে যোগাযোগ করলে আপনি A to Z everything সব কিছু সলিউশন আপনি এখানে পেয়ে যাবেন।
তো আমরা হচ্ছে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে কি কি সার্ভিস পাচ্ছেন ভাইয়াদের থেকে আর খরচ কেমন পড়ছে। আশা করি তিনি যেই খরচে দিয়েছেন আপনারা যাচাই করলে বুঝতে পারবেন, খুবই কিন্তু কমেই করতে পারছেন।
অবশ্যই আপনি মার্কেট যাচাই করে যোগাযোগ করবেন। আপনাকে এইটুকু আস্থা দিতে পারবো যে একে 3D ওয়ালপেপার আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে এবং দীর্ঘস্থায়ী আপনাকে সার্ভিসটা দিয়ে যাবে এবং টেকনিশিয়ান সার্ভিসটা ভালো দিবে।
ওকে, তো আশিক ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।